দেবিদ্বারে ছত্রিশ অসহায় ও দরিদ্র পরিবার পেল ছত্রিশটি ছাগল। বৃহস্পতিবার দোসরা অক্টোবর সকাল এগারোটায় উপজেলার দশ নং গুনাইঘর দক্ষিণ ইউনিয়ন পরিষদ হলরুমে পদ্মকোট আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সংগঠনটির পক্ষ থেকে ওই ইউনিয়নের ছত্রিশ জন অসহায় ও দুস্থ পরিবারকে সাবলম্বী করতে এ ছাগল বিতরণ করা হয়। পদ্মকোট আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ শাহজাহান রোশনের সভাপতিত্বে এবং মোহাম্মদ মতিউর রহমান সরকার ও মুফতি মাওলানা সানাউল্লাহর সঞ্চালনায় উক্ত ছাগল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রেস স্টিল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও পল্লী বিদ্যুৎ সমিতির কুমিল্লা একের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুর রশিদ, জিয়াউর রহমান, ওসমান গনি মোল্লা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাবের সভাপতি A B M Atikur Rahman Bashar, আমাদের দেবিদ্বার পত্রিকার সম্পাদক এটিএম সাইফুল ইসলাম মাসুম, মোহাম্মদ শামীম আহমেদ, ইউপি সদস্য ও সংগঠনের সাধারণ সম্পাদক আবু মোসা মোল্লা, ডাক্তার আমিনুল ইসলাম, মোহাম্মদ তাজুল ইসলাম সরকার, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ বদিউর রহমান, মোহাম্মদ জসিম উদ্দিন, কাজী আলামিন, সাকিব হাসান, মোহাম্মদ খায়রুল ইসলাম সরকার, মাসুম পারভেজ প্রমুখ। আলোচনা শেষে সংগঠনের পক্ষ থেকে আর্ত দরিদ্র ও অসহায় পরিবারকে সাবলম্বী করতে ছত্রিশ পরিবারের মাঝে ছত্রিশটি ছাগি উপহার দেয়া হয়। প্রধান অতিথি মোহাম্মদ ওমর ফারুক বলেন, সংগঠনটির পথ চলার এক বছরই এই ইউনিয়নের ঝরে পড়া শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করা, দারিদ্রদের স্বাস্থ্যসেবার উন্নয়নে কাজ করা, পরিবেশ বিপর্যয় থেকে রক্ষায় বৃক্ষরোপণ, ময়লার বাগার থেকে পরিচ্ছন্ন এলাকায় রূপ দিতে ডাস্টবিন তৈরি, দায়গ্রস্ত পিতাকে কন্যাদানের সহায়তা, যৌতুক বাল্যবিয়ে প্রতিরোধ, সড়ক উন্নয়ন সহ নানা কাজে অভূতপূর্ব অবদান রাখায় সংগঠনটিকে অভিনন্দন জানাচ্ছি।